মূর্তি নদী ঘুরে রিসর্টে পৌঁছানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সন্ধ্যাবেলা টিফিন দিয়ে দেওয়া হলো। এখানে ছিল চা আর বাঁধাকপির পকোড়া। এখানকার চাটা খেতে বেশ ভালো ছিল, মানে অন্যান্য জায়গার থেকে এখানকার চাটাই আমাদের সব থেকে বেশি ভালো লেগেছিল। আর তারপরে এখান থেকে ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে বেরোবো না বলে সব কিছু আমাদের কাছে নিয়ে আসা হচ্ছিল। এতই ঠান্ডা ছিল সত্যি বেরোতে ইচ্ছা করছিল না, তাই এরকম টেবিলটা খাটের কাছে এনে দিল। আর তারপর রাত্রে দেখো কত সুন্দর লাইট দিয়ে রিসর্টটা সাজিয়েছে। তারপর আমরা চলে গেলাম bonfire দেখতে। এরকম আগে আমি কোনোদিন দেখিও নি, বেশ ভালো লাগছিল। আর এখানে কিন্তু চিকেন পোড়ানো হচ্ছিল, এটাই খাওয়া হবে। বেশ মজাও হচ্ছিল। আমরা এখানে কিছুক্ষণ বসে এভাবে আগুন পোহাবো আর এরকম মজা করব, তো ভালোই লাগছিল। তবে শেষ পর্যন্ত আমরা পাঁচজন এই চিকেন খেয়ে শেষ করতে পারছিলাম না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, বাই।